নমস্কার আজ পঁচিশে বৈশাখ গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের শুভ জন্মদিন আজকের ওনারই লেখা একটা কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ আবৃত্তি করে শোনাচ্ছি আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠিল প্রাণ ওরে উথলি উঠিছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নাড়ি থরো থর করি কাঁপিছে ভুধর শিলার আশিরাশি পড়েছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজে উঠিছে দারুণ রোষে হেথায় হোথায় পাগলেরও প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহেরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দায় কেন রে চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙড়ে বাধন সাধরে আজিকে প্রাণের সাধন লহরীর পরে লহরি তুলিয়া আঘাতের পর আঘাত কর মাতিয়া যখন উঠিছে পড়া কিসের আধা কিসের পাষাণ উথলি যখন উঠিছে পাশনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব কাশান কারা জগৎ প্লাবিয়া পেড়াবো গাহিয়া আখুল পাগল পারা কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনুরাঙা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবুরে পরানো ঢালি শিখর হইতে শিখরে উঠিব ভুদর হইতে ভুদরে লুটিব হেসে কল কল খল খল গে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুর আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর না জানি কী হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর ভাং ভাং ভাঙরে কারা আঘাতে আঘাত কর আজি একই গান কাহিল পাখি এসেছে রবির কর নমস্কার